দীর্ঘ উনিশ মাস পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়ের পর সকল খেলোয়াড়কে বোনাস স্বরূপ দশ কোটি টাকা পুরস্কারের ঘোষণা দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, আজ সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে সাইফ হাসান এবং সৌম্য সরকারের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব, সেই সাথে বল হাতে নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং তানভীর ইসলামদের বোলিং ঘূর্ণির সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। নিজেদের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়লাভ করে টাইগাররা। এতে করে দীর্ঘ উনিশ মাস পর নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডে ফরম্যাটে সিরিজ জিতল বাংলাদেশ দল। সেই সাথে দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করার এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ দল। আর টাইগারদের দাপুটে পারফরমেন্সে সিরিজ জয়ের পর খেলোয়াড়দেরকে মোটা অঙ্কের বোনাস ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সকল খেলোয়াড়, কোচ এবং স্টাফদেরকে প্রায় দশ কোটি টাকা পুরস্কারের ঘোষণা দিল বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিসিবি সভাপতি বলেন, খেলোয়াড়রা যেন আগামীতে ধারাবাহিক পারফর্ম করে একের পর এক সিরিজ জিতে, তাদেরকে উৎসাহ করার জন্য মোটা অঙ্কের বোনাস ঘোষণা করছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।